আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Aayat Fashion, আর এখান থেকে তোমাদের তিনশো পঞ্চাশ টাকায় খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে, পিওর কটনের মধ্যে থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি সুন্দর এই ডিজাইনটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে আর সাথে সিকোয়েন্সে কাজ করা থাকছে। দেখো খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, আর উপরের প্রিন্টটা কিন্তু আড়ঙের মধ্যে থাকছে, সাইড দিয়ে পিকোটিং করা থাকবে। বডি থাকবে কত থেকে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা হচ্ছে প্যান্ট,
আর সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে একটু অ্যাশ টাইপ বা blue type colour, mint colour, এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকবে ইয়েলো কালার।
এটা হচ্ছে পাঁচটা colour,
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো লাখনৌর কিন্তু আপডেট ভার্সনটা এটা। ওয়াও, এটা নেকের পশনের কাজটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন কালেকশন। এ থাকবে প্যান্টটা, সম্পূর্ণ প্যান্ট কাটিং এর মধ্যে থাকছে, কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি থাকবে। কালার আছে কয়টা ভাই এটা?
কালার আছে ছয়টা।
ছয়টা কালার।
দশ দিন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, এটারও নেকের পশনে কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, এটারও কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এটা কালার হচ্ছে ছয়টা।
চাইলে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারছো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, লাখনৌর কিন্তু কালেকশনটা। এটা নেকের পশনে সম্পূর্ণ আড়াইশো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এ থাকবে নিচের অংশটা, এ থাকবে প্যান্ট।
হচ্ছে প্যান্ট
প্রাইস থাকছে কত? তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটা কালার হচ্ছে ছয়টা।
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে ব্রাউন, ব্ল্যাক, এটা থাকছে একটু পার্পল টাইপ, অ্যাশ, তারপরে তোমরা পাচ্ছ ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রেডি। এই কালেকশনগুলো ভিউয়ার্স এই প্রাইসে তোমরা মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাবে না। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম ফ্যাব্রিক্সেরই প্যান্ট থাকবে। কালার আছে টোটাল ছয়টা, তাই না? পাঁচটা কালার।
তিনশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার।
প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন থাকছে, এই ডিজাইনটাও নতুন আসছে ভাইদের শপে। এটারও নেকের পশনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, হাতায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে পিকোটিং স্টাইলে আর কি। কাপড় থাকবে পিওর কটন। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার হচ্ছে চারটা।
টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও সম্পূর্ণ নতুন কালেকশন। দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, নেকের পশনের সাইডে কিন্তু কাটওয়ার্কও করা থাকবে, এটা সাইডেও প্যানেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা, আর প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, মাঝখানে ঘেরটা বেশি পাবে।
হচ্ছে প্যান্ট
প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই তিন থেকে পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু প্যারট টাইপ কালারের মধ্যে, এটারও নেকের পশনে এমব্রয়ডারি কাজ। এটা থাকছে প্যান্ট,
প্যান্ট
ওকে, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা আমাদের ছয়টা কালার, এগুলো প্রতিটাই কিন্তু কালার ভাইদের সাথে মার্ক করে বলবে যে ভাই আমি এই কালারটা দেখতে চাই, ভাইরা কিন্তু দেখিয়ে দেবে।
কালার হচ্ছে ছয়টা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, এটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এটারও নেকের পশনে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, মানে এগুলো রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে। স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
কালার হচ্ছে ছয়টা, তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের ব্রাউনটা খুলেন ভাইয়া। এই যে দেখো খুব সুন্দর প্রিন্টটা কিন্তু একদমই নতুন কালেকশন। এ থাকবে নেকের পর্শনটা, এ থাকবে প্যান্ট। প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে তোমার অনেকগুলো কালার পাচ্ছে, একদম লাইট লাইট কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আয়াত ফ্যাশনে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।